কানের অপারেশন তো অনেকেই শুনে থাকবেন। এবার কানের অপারেশন মানেই তো একটা পার্টিকুলার অপারেশন নয়, কানে নানাবিধ রোগ হতে পারে যার জন্য অপারেশনের দরকার হতে পারে। কিন্তু এর মধ্যেই একটা জিনিস খুব কমনলি হয়, আপনারা শুনে থাকবেন যে কানের পর্দায় ফুটো হয়ে গেছে। একটা হয় যে কানের পর্দায় খালি সিম্পল একটা ফুটো আছে, ওইটাকে গ্রাফট দিয়ে অপারেশন করে বন্ধ করে দেওয়া হলো, সেইটাকে বলা হয় টিম্প্যানোপ্লাস্টি। কিন্তু আর একটা অপারেশনের কথা আপনারা শুনে থাকবেন যে কানে একটা ইনফেকশন হয়ে গেছে, এটা ভেতরে ঢুকে হাড়ের মধ্যে ঢুকে গেছে এবং সেইটাকে Mastoidectomy অপারেশন করতে হবে। এটা অনেকেই শুনে থাকবেন, Mastoidectomy অপারেশন হয়েছে কানে। আসলে ঘটনাটা কি, কি করা হয়, কেনই বা ম্যাস্টয়েডের এই প্রবলেমটা হয়, সেইটা নিয়েই আমরা আলোচনাটা করব। আমি আবার আমার ওই কানের মডেলটা আপনাদের কাছে নিই। আমাদের কান যেটা যে হাড়ের মধ্যে অবস্থিত, সেই হাড়টাকে বলা হয় ম্যাস্টয়েড বোন। অর্থাৎ এই হাড়ের নাম হচ্ছে ম্যাস্টয়েড। মানে এই কানের গহ্বরটা আপনারা দেখছেন, কিন্তু তার ভেতরে গিয়ে নিয়ে যেখানে এই সব যন্ত্রপাতিগুলো আছে কানের, যেটা কানের একদম ভেতরে, এই যে হাড়টা, এই হাড়টাকে আমরা ম্যাস্টয়েড বোন বলা হয়। বাইরে তো এরকম, ভেতর দিকে এরকম ঢুকে গেছে সিঙাড়ার মতন ম্যাস্টয়েড বোন এটা। এবার ম্যাস্টয়েড বোনে কি হয়, এক এক সময় পর্দাতে তো ফুটো হলো, এই দিয়ে আরম্ভ হলো। তারপরে যেহেতু এই বাহ্যিক জগতের সঙ্গে পর্দার ভেতরের অংশটার কানেকশন হয়ে আছে ফুটোটার জন্যে, কিংবা যখন এই যে টিউবটা যেটা নাকের পেছনের সঙ্গে কানের কানেকশন হয়ে আছে, এটা দিয়ে এই যে হাওয়া আমরা নিচ্ছি, এই যে নাকের থেকে, কিংবা যখন এই যে টিউবটা যেটা নাকের পেছনের সঙ্গে কানের কানেকশন হয়ে আছে, এটা দিয়ে এই যে হাওয়া আমরা নিচ্ছি, এই যে নাকের থেকে ইনফেকশনটা যদি কানে চলে যায় এবং এই ফুটোটা থাকার জন্যে এই ইনফেকশনটা থ্রু অ্যান্ড থ্রু এদিক ওদিক করতে পারে, তাহলে পরে এই অঞ্চলে এই হাড়ে একটা ইনফেকশন জন্মাতে পারে। যেহেতু এটা ম্যাস্টয়েড হাড়ের মধ্যে ইনফেকশন, তাহলে এটাকে আমরা বলি ম্যাস্টয়েড ইনফেকশন, কিংবা এই রোগটাকে আমরা বলি ম্যাস্টয়েড ডিজিজ। আবার আরেক ধরনের একটু জিনিস হতে পারে, সেটা হলো এই হাড়ের এই পর্দায় ফুটোটার মধ্যে দিয়ে কিছু কোষ ভেতরে ঢুকে সেইটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, এবং বৃদ্ধি যখন পায় তার থেকে কিছু এনজাইম বা কিছু জুস, কিছু রসের মতন বেরোয়, যেটা আশপাশের যা কিছু পায় সেটাকে খেয়ে ফেলতে থাকে। এবং এই যে কোষগুলো বৃদ্ধি পেতে থাকে করে করে ওইটা একটা বড় হতে থাকে, আশপাশের জিনিসগুলো খায়, সেই জায়গায় ঢুকে পড়তে থাকে। এইটা একটা টিউমারের মতন এগোতে থাকে। এটা কিন্তু ক্যান্সার নয়, কিন্তু টিউমারের মতন এগোতে থাকে। আশপাশের হাড় বলুন, যা কিছু বলুন, খেয়ে খেয়ে ভেতরে ঢুকতে থাকে। এই যে টিউমারের মতন, এটাকে বলা হয় কোলেস্টিয়াটোমা। এবং এটা খেয়ে খেয়ে আশেপাশের যাবতীয় যে যে ইম্পর্টেন্ট যে স্ট্রাকচারগুলো আছে সেইগুলোকেও কিন্তু ধরে ফেলতে পারে। ইম্পর্টেন্ট স্ট্রাকচার বলতে কি কি আছে? আমাদের কানের ঠিক ওপরে, মানে কানের ছাদ আর ব্রেনের যে মেঝে সেটা তো একই, তাহলে কানের ছাদের যে হাড়টা সেটাকে খেয়ে এক এক সময় ব্রেনের মধ্যে ঢুকে যায় এবং ঢুকে গিয়ে নিয়ে ব্রেনের ওই অঞ্চলে কিন্তু পুঁজের মতন জমতে থাকে। এটাকে বলা হয় অ্যাবসেস, সাবডুরাল অ্যাবসেস হয়ে যায়, ইন্ট্রাক্রেনিয়াল অ্যাবসেস বলা হয়। তো তাহলে পরে এটা কিন্তু এই অ্যাবসেসও হয়ে যেতে পারে, পুঁজ জমে যেতে পারে। আবার এই কানের পেছন দিয়ে একটা বড়, কানের পেছন দিয়ে এই জায়গাটা দিয়ে একটা বড় ধমনী যায়, যেটা কিনা ব্রেন থেকে ব্লাড নিয়ে আমাদের হার্টে নিয়ে আসে, সেটাকে বলা হয় সিগময়েড সাইনাস। এই ধমনীটাকে এফেক্ট করে নিতে পারে, করলে পরেই সিগময়েড সাইনাস থ্রম্বোসিস বলে একটি রোগ আছে, সেইটা হয়। আমাদের যে ব্যালেন্সের মেশিন আছে সেইটাকে ফুটো করে ঢুকে যেতে পারে। আবার আমাদের কানের মধ্যে দিয়ে একটা নার্ভ, খুব ইম্পর্ট্যান্ট একটা নার্ভ আছে, যেটাকে বলা হয় ফেসিয়াল নার্ভ। এই নার্ভটা কানে, ব্রেন থেকে বেরিয়ে কানের মধ্যে দিয়ে গিয়ে কানের পেছনে এখান থেকে ঘাড়ে বেরোয়, বেরিয়ে তারপরে আবার সামনের দিকে বাঁক নিয়ে কয়েকটা ভাগে ভাগ হয়, ভাগ হয়ে মুখমণ্ডলের একটা দিককে সাপ্লাই করে। এই যে চোখ বন্ধ করছি, এই যে ভুরুটা ওঠাচ্ছি, এরকম করছি যে ঠোঁটটাকে নাড়াচ্ছি, এগুলো সবই কিন্তু এই ফেসিয়াল নার্ভের এক একটা যে ভাগ সেগুলো সাপ্লাই করছে বলে আমাদের এইসব কাজকর্ম আমরা করতে পারছি। তো কোলেস্টিয়াটোমা এক এক সময় ফেসিয়াল নার্ভটাকে ধরে নেয় এবং সেই দিকে প্যারালাইসিস হয়ে যায়। তো এইরকম কোলেস্টিয়াটোমা যদি বাড়তে থাকে, নানাবিধ সমস্যা, ইম্পর্টেন্ট জটিল সমস্যা হতে পারে। তাছাড়া তো কোলেস্টিয়াটোমা ভেতরে গেলে কানে শোনার যে হাড়গুলো আছে সেগুলোকে নষ্ট করে দেয়, শোনাটা একেবারে কমে যায়, কান দিয়ে মাঝে মধ্যে রস বেরোতে থাকে, পুঁজের মতন খুব দুর্গন্ধ হয় এবং মাঝে মধ্যে রক্তও বেরোতে থাকে।
এগুলো তো অবহেলা একেবারেই করা উচিত নয় কোলেস্টিয়াটোমাটা। কিন্তু আপনারা তো বুঝতে পারবেন না যে এটা কানের মধ্যে সিম্পল একটা ছোট ফুটো হয়েছে, সেখান থেকে রস বেরোচ্ছে, নাকি ম্যাস্টয়েড কোনো ডিজিজ হয়েছে, কিংবা ম্যাস্টয়েড যে হাড়টা সেই হাড়ের মধ্যে কোনো ইনফেকশন হয়ে নিয়ে এই রসটা বেরোচ্ছে। সেজন্য কানের রস যখনই বেরোবে তখনই কিন্তু আপনারা অবহেলা না করে ডাক্তারবাবুদের দেখাবেন যে কেন রসটা হচ্ছে সেটা জানার জন্য। এবার যদি ম্যাস্টয়েড ডিজিজ হয়, যেটা নিয়ে আমরা কথা বললাম যে কানের ম্যাস্টয়েড কিংবা এই হাড়টাতে একটা ইনফেকশন হয়েছে, তার জন্যে এই রসটা বেরোচ্ছে, কিংবা যেটা বললাম টিউমারের মতন কোলেস্টিয়াটোমা যেটা ভেতরে বাড়তে থাকছে, আস্তে আস্তে বেড়ে বেড়ে যাচ্ছে, তো সেইগুলোর জন্যেও আমাদের Mastoidectomy অপারেশন করতে হয়। যে জায়গাটায় বেশিরভাগ ক্ষেত্রেই কানের পেছন দিয়ে আমরা ঢুকি, হাড়টার মধ্যে দিয়ে ড্রিল করে করে, এই হাড়ের মধ্যে দিয়ে ড্রিল করে, এটা তো কানটাকে এরকম ফোল্ড করে নিয়ে কানের পেছন দিয়ে ঢুকে এই হাড়ের এইখানটাতে গিয়ে নিয়ে যতটা অবধি ওই ইনফেকশনটা ছড়িয়ে আছে, কিংবা কোলেস্টিয়াটোমার ক্ষেত্রে যতটা অবধি এই কোলেস্টিয়াটোমাটা ভেতরে ঢুকে গেছে ততটা অবধি গিয়ে পুরোটা কোলেস্টিয়াটোমাটাকে সরিয়ে নিই। যতটা হাড় এগুলোর মধ্যে জড়িত আছে সেইটাকেও আমাদের বাদ দিয়ে দিতে হয়। কানে শোনার যে হাড় আছে সেই শোনার হাড়গুলো যদি এই ডিজিজ প্রসেসে, এই কোলেস্টিয়াটোমা বলুন কিংবা ইনফেকশনে বলুন, সেটাতে জড়িত থাকে, তাহলে কিন্তু সোনার হাড়গুলোকেও বাদ দিয়ে দিতে হয়। কোনো সোনার হাড় তার মধ্যে যদি ইনফেকশন হয়ে থাকে সেইটাকে আমরা রেখে আসতে পারি না, কারণ আমরা যদি ওটাকে রেখে আসি এবং তার উপরে নতুন পর্দা চাপা দিয়ে দিই তাহলে ছাই চাপা আগুনের মতন হয়, ভেতরে ভেতরে ইনফেকশনটা বাড়তে বাড়তে আবার কিন্তু ছড়িয়ে পড়তে থাকে। সেই জন্যে এই অপারেশনে ম্যাস্টয়েড সার্জারিতে একটা জিনিস খুব পরিষ্কার আপনারা মাথায় রাখবেন, ম্যাস্টয়েড অপারেশনে আমরা কিন্তু শোনাটাকে প্রাধান্য দিই না। নিশ্চয় মাথায় রাখি যে শোনাটা এমন একটা জিনিস, সেটাকেও আমাদের ঠিক করতে হবে, কিন্তু প্রাথমিকভাবে যখন অপারেশনটা আরম্ভ করি শোনাটাকে প্রাধান্য দিয়ে অপারেশনটা আরম্ভ করি না। আমরা প্রথমে এটা ভেবে আরম্ভ করি যে যে ইনফেকশনটা কিংবা যে কোলেস্টিয়াটোমা কানের মধ্যে হয়ে আছে সেইটাকে যেন পুরোপুরি আমরা বাদ দিতে পারি। বাদ দেওয়ার পর আমরা যদি স্যাটিসফাইড হই যে হ্যাঁ আমরা পুরোটা বাদ দিতে পেরেছি, তাহলে তখন আমরা দেখি যে আর কি করা যেতে পারে শোনাটাকে ঠিক করে দেওয়ার জন্যে। যদি কানে শোনার যে হাড় আছে সেগুলো ক্ষয়ে গিয়ে থাকে কিংবা সেগুলোকে বাদ দেওয়া হয়, তাহলে পরে ওই ওখানের কিছু কার্টিলেজ যে আছে, কার্টিলেজ মানে এই যে এরকম শক্ত জিনিস কানের ভেতরেও কিছু থাকে, ওই কার্টিলেজগুলোকে বিভিন্ন আকারে শেপ দিয়ে ওইখানে বসিয়ে দেওয়া হয়। তারপরে পর্দা, নতুন যে গ্রাফট যেটা পর্দাটা বসানো হয়, যাতে কিনা যখন কানটা শুকিয়ে যায় তখন শোনাটাও ইমপ্রুভ করতে পারে। কিন্তু আবার বলছি, শোনাটাকে প্রাধান্য দিয়ে আমরা কিন্তু ম্যাস্টয়েড অপারেশন করি না। ম্যাস্টয়েড অপারেশন করার প্রথম আমাদের যেটা আমরা বলে থাকি, প্রথম যে প্রাধান্য যেটাতে আমরা দিই সেটা তিনটে জিনিস। পেশেন্টটিকে to give the patient an infection free, dry and safe ear. Infection free, dry মানে শুকনো কান দেব, সেফ মানে এই যে কথাগুলো বললাম যে ম্যাস্টয়েড ইনফেকশন হয়ে আছে, কোলেস্টিয়াটোমা হয়ে আছে, এটা তো আশপাশের সব কিছু খেয়ে খেয়ে ভেতরে ঢুকে পড়তে পারে, ব্রেনের দিকেও চলে যেতে পারে, তাহলে এটা কিন্তু সেফ ইয়ার কিংবা সেফ কান নয়। তো ওই কানটাকে সেফ যাতে করা যায় তার জন্যে অপারেশনটা করা। তাহলে এই তিনটে জিনিস, infection free, dry and safe ear হচ্ছে হলো প্রথম জিনিস যার জন্যে এই ম্যাস্টয়েডেক্টমি সার্জারিটা করা হয়। এবং করার পরে, ক্লিয়ারেন্স হয়ে যাওয়ার পরে, অপারেশনে সব কিছু পরিষ্কার করে দেওয়ার পরে, তারপরে আমরা দেখি যদি কিছু শোনার যদি কমে গিয়ে থাকে মনে হয়, তার জন্য যদি কিছু করা যেতে পারে সেটা আমরা তাৎক্ষণিক করে দিই। তো এই গেল গিয়ে Mastoidectomy সার্জারি। Mastoidectomy সার্জারি এই জন্যে আমি বললাম, এখানে যদি ইনফেকশনটা ঠিকঠাক কন্ট্রোল করে ঠিকঠাক সরিয়ে দিয়ে নিয়ে ঠিকঠাক করে অপারেশন হয়, তাহলে পরে কিন্তু কানটি আজীবনই শুকনো কানে পরিণত হয়। কিছু কিছু মানুষের মধ্যে এই একটা ভুল ধারণা আছে, একবার কানের অপারেশন হলে বারবার হতে পারে। না, বারবার হওয়ার কথা নয়। যদি না অন্য কোনো কারণে কানে একটা ইনফেকশন হলো, তার থেকে রস বেরোলো, সেটা অন্য জিনিস। কিন্তু যদি কোনো ম্যাস্টয়েড ডিজিজের জন্য অপারেশন হয়ে থাকে এবং ঠিকঠাকভাবে যদি অপারেশনটা হয়ে থাকে এবং কানটা যদি ঠিকঠাক মতন শুকিয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু এটা বারবার ফিরে আসার জায়গা নয়। এই হলো ম্যাস্টয়েড অপারেশন, যে অপারেশনটা কিন্তু খুব কমনলি করা হয় কিন্তু নানাবিধ জায়গায়। আপনাদের কাছে আমি এই বার্তাটা পৌঁছে দিতে চাইলাম যে আপনাদেরও জানার কথা যে ম্যাস্টয়েড অপারেশনে আসলে আমরা কি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কানে রস হলে পরে অবহেলা করবেন না, নিকটবর্তী ডাক্তারবাবুকে অবশ্যই দেখাবেন। কারণটা কি জেনে নেওয়াটা খুব দরকার। নমস্কার।